হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। দেখেন বন্ধুরা, আমরা এয়ারপোর্টে আসছি। কাকে নিতে জানেন? বাবাকে নিতে। ভাইয়া মামার কোলে বসে রয়েছে, মামা আমাকে আদর করছে। আমি একটু নুরুয়ের সাথে হাঁটাহাঁটি করতেছি, বাবার জন্য ওয়েট করতেছি, কখন না বাবা আসবে। এটা কি ভাল লাগে এতক্ষণ ওয়েট করতে? ওয়েট করতে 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 বিরক্ত হয়ে গেছি। কখন বাবার কোলে উঠবো, জড়ায় ধরবো। বাবাকে অনেক ধরে দেখি না। আমি বাবাকে অনেকই ভালোবাসি। আমি আর ভাইয়া দুষ্টু করতেছি। ভাইয়ার সাথে বাবার প্রথম দেখা হবে। আমার ভাইয়া একটু এক জায়গায় থাকে না, শুধু দুষ্টামি আর দুষ্টামি। নূর ভাইয়া, সাকিন বাবু আর আমি হাঁটাহাঁটি করতেছি। এটা ভালো লাগে না। পাপার কোলে উঠছি। এখন ভাইয়া সানগ্লাস পরে দুষ্টুমি করতেছে। অনেক কষ্টের পর বাবাকে পেলাম। এখন বাবার কোলে উঠে বসে আছি। তারপর
চেষ্টা করলো।
তারপর ভাইকে নেওয়ার চেষ্টা করলো ভাইয়া।